আসসালামু আলাইকুম, আমি Saad Sathi। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাক রান্না করা। আর আজকে আপনাদের ভাইয়া দুই রকমের শাক নিয়ে আসছে, লাল শাক আর পালং শাক। আর এখান দিয়ে আমার ছাদে কিছু পুঁই শাক ছিল, আমার শাশুড়ি এসে আজকে কেটে নিয়ে আসছে ঘরে। তো আজকে পালং শাকগুলো রেখে দিব আর পুঁই শাক আর লাল শাকটা রান্না করব। আমি কেটে ধুয়ে নিয়ে নিয়েছি পুঁই শাক আর লাল শাক। আর পুঁই শাকের সাথে একটি আলু দিয়ে দিয়েছি, যেহেতু পুঁই শাক অনেক কম, একটু ঝোল রান্না করব। আর এখানে আমি পাতিলার মধ্যে লাল শাকগুলো নিয়ে নিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার শাকগুলো এখন ঢাকনাটা আমি উঠিয়ে শাকগুলো দেখি কি পর্যায়ে প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি চামচ দিয়ে শাকগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। এখন শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হতে থাকুক। আর এখান দিয়ে আমি একটি পাত্র বসিয়েছি, আমি পরিমাণ মতন তেল আর পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে বাদামি করে নিচ্ছি। আর এক এক করে মশলা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, লবণ পরিমাণ মতো, হলুদ মরিচ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন লম্বা করে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমার লাল শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি, আলুটা যেন সিদ্ধ হয়। আবারও ঢাকনাটা উঠিয়ে আমি একটি চামচ দিয়ে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার ঢাকনাটা উঠিয়ে আমি একটু আলুটা চেক করছি সিদ্ধ হয়েছে কিনা, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, একটা খুন্তি দিয়ে ভালো করে শাকগুলো নেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আবার আমি নেড়ে আবার একটু ঝোল দিয়ে দিচ্ছি। আজকে ঝোল রান্না করব পুঁই শাকের। আর এখন আমি উপর দিয়ে তেলাপিয়া মাছ ভাজা ছিল আগেরই ফ্রিজে, ওটা দিয়ে দিলাম। আর এখন আমি শাকটা বাগার দিয়ে দিব। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি ভালো করে বাদামি করে ভেজে নিচ্ছি। আমার প্রায় বাদামি কালার হয়ে গেছে। এখন শাকগুলো উপরে দিয়ে আমি ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছিলাম, এটা উপরে দিয়ে ভালো করে নেড়ে আবারও একটু ভেজে নিচ্ছি। আর এখন একটি বাটিতে আমি লাল শাক ভাজিগুলো উঠিয়ে নিচ্ছি। আর আপনারা কে কে এই শীতে লাল শাক পছন্দ করেন? আমার তো খুবই লাল শাক ভাজিটাও পছন্দ। শুধু ভাজি না, লাল শাকের ঝোলটাও আমার খুব পছন্দ। আপনাদের একটু দেখিয়ে দিই, আমি আজকে লাল শাক ভাজি আর মাছ দিয়ে পুঁই শাক দিয়ে ঝোল রান্না করেছি। আর গাছের পুঁই শাক আজকে আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজা হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।